আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই Palli Health Care ইউটিউব চ্যানেলটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি বোভাইন ইফিমেরাল ফিভার বা 3 দিনের যে স্থায়ী জ্বর, এই রোগের সম্বন্ধে কিছু তথ্য এবং কিভাবে এটা থেকে আমরা কোন ওষুধ ব্যবহার করে সহজেই নিরাময় পেতে পারি এর এখানে কিছু আলোচনা করা হবে। তা ভিউয়ার্স, যদি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু আপনারা ট্রিটমেন্ট করতে গেলে নিজেরা বিপদের সম্মুখীন হতে হবে। তো ভিউয়ার্স, আমি যে কথাগুলো এখানে বলবো সেটা যদি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখেন তাহলে অবশ্যই আপনারা নিজেরাই নিজের গরুকে চিকিৎসা করতে সক্ষম হবেন। তো ভিউয়ার্স, আমি আজকের এখানে বোভাইন এফিমেরাল এই গরুটার হয়েছে বিধায় আমি এখানে কী ধরনের ঔষধ ব্যবহার করছি তা এখানে আমি ঔষধগুলো দেখিয়ে দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আপনারা এই ঔষধগুলো দেখে থাকেন। সর্বপ্রথম যে ইঞ্জেকশনটা ব্যবহার করছি সেটা হচ্ছে কিনা অ্যান্টিহিস্টামিন গ্রুপের হিস্টানল, অ্যান্টিহিস্টামিন গ্রুপের হিস্টানল ইঞ্জেকশন। এরপরে দেব যে ইঞ্জেকশনটা স্টেরয়েড জাতীয় ডেক্সাভেট ইঞ্জেকশনটা ব্যবহার করছি। এরপরে ব্যথানাশক হিসাবে মেলভেট ইঞ্জেকশনটা আমি এখানে চুজ করছি, মেলভেট ইঞ্জেকশন। এর পরবর্তীতে অ্যান্টিবায়োটিক যেটা ব্যবহার করব রেনামাইসিন 100, রেনামাইসিন 100 এই ইঞ্জেকশনটাও আমি এখানে চুজ করছি। এখানে এই চারটে ইঞ্জেকশন চুজ করছি বোভাইন এফেমেরাল ফিভারের জন্য। তো ভিউয়ার্স, যদি প্রেগনেন্সি অবস্থায় থাকে তাহলে কিন্তু আমরা এই গরুকে এই ধরনের ইঞ্জেকশন কিন্তু সব ব্যবহার করতে পারবো না। তখন ভিউয়ার্স, এই গরুকে আমরা ব্যবহার করব প্রোনাপেন 40 লাখ, প্রোনাফেন 40 লাখ অথবা যে কোনো সেফটি অ্যাকশন গ্রুপের ইঞ্জেকশন, যেমন সেফ 3, তারপরে ট্রাইজন, ট্রাইজেক্ট, ভার্টেক্স, এই ধরনের গ্রুপের যে কোনো ইঞ্জেকশন ব্যবহার করতে পারি। সাথে কিটো প্রোফেন গ্রুপের ইঞ্জেকশন অথবা পেপার ভেটেটগুলো এগুলো ব্যবহার করা যায় এবং অ্যান্টিহিস্টামিন হিসাবে সিএম ভেটটাও আমরা এখানে ব্যবহার করতে পারি। তাহলে প্রেগন্যান্সি অবস্থায় প্রোনাফেন 40 লাখ অথবা সেফটি অ্যাকশন গ্রুপের যে কোনো একটা ইঞ্জেকশন, সাথে কিটোপ্রোফেন গ্রুপের অথবা পেপারভেট, আর তার সাথে আরও একটা ইঞ্জেকশন সেটা অ্যান্টিহিস্টামিন। এই তিনটে ইঞ্জেকশন আমরা ব্যবহার করব যদি প্রেগন্যান্সি থাকে। আর যদি প্রেগন্যান্সি না থাকে তাহলে আমি যে ইঞ্জেকশনগুলো দেখিয়েছি এখানে ইঞ্জেকশনগুলো ব্যবহার করে যাব। আর যদি আমরা ইঞ্জেকশন না করতে পারি তাহলে আমরা যে ট্যাবলেটগুলো ব্যবহার করব এখানে সে ট্যাবলেটগুলো যেমন এখানে অ্যামক্সিসিলিন ভেট ফাসভেট আর প্রোমিভেট, এই তিনটে ট্যাবলেট আমরা ব্যবহার করতে পারি প্রেগন্যান্সি অবস্থায়। আর প্রেগন্যান্সি যদি না থাকে তাহলে দ্রুত কার্যকারিতা আনার জন্য আমরা স্ট্রোয়েন ভেট ট্যাবলেটটা এখানে ব্যবহার করতে পারি। তাহলে এখানে ট্যাবলেট তখন হয়ে যাবে 4 প্রকার, যেমন অ্যামক্সিসিলিন ভেট, ফার্স্ট ভেট, প্রোমিভেট আর স্ট্রেন ভেট। তখন এই 4টে ট্যাবলেট ব্যবহার করব ষাঁড় গরুর জন্য। আর প্রেগনেন্সি গরুর জন্য শুধু স্ট্রেন ভেটটা কম রাখবো, তাহলে কিন্তু আমাদের রেজাল্ট আসবে, সময় লাগলেও কিন্তু রেজাল্ট আসবে। তো ভিউয়ার্স, এই রোগটা জন্য আমরা সাধারণত প্রচুর পরিমাণে প্রত্যেক বছর খামারিরা বা প্রান্তিক চাষিরা প্রচুর টাকা ডাক্তারের পেছনে খরচ করতে হয়। এতে আমাদের চাষে যে ঘাটতি হয় এটা কিন্তু বড় ধরনের একটা আমাদের চাপ। তো ভিউয়ার্স, এই চাপ থেকে কমাতে গিয়ে দেখা যাচ্ছে ইউটিউবের কথা শুনে আবার আমরা ভালোভাবে না শুনে ইউটিউবের বা একজন ভালো পরামর্শ চিকিৎসকের কথা যদি না শুনে আমরা যদি নিজেরাই চেষ্টা করি তাহলে কিন্তু আরও বড় বিপদের সম্মুখীন হতে হয়। এই জন্য আমরা বলি সাধারণত ট্রিটমেন্ট করার আগে যে কোনো একজন ভালো প্র্যাকটিশনারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা করতে। তো ভিউয়ার্স, আমরা ভালো পরামর্শ নিয়ে যে কোনো ভালো প্র্যাকটিশনারের কাছ থেকে চিকিৎসা নেব, অথবা যদি মনোযোগ সহকারে যদি আমরা এই ভিডিওগুলো স্কিপ না করে দেখি তাহলে কিন্তু আমরা নিজেরাও চিকিৎসা নিতে সক্ষম হব ভিউয়ার্স। তা ভিউয়ার্স, এখানে এই রোগের কিছু লক্ষণ আছে, এই লক্ষণগুলো আমি এখানে একের পর এক একটু বলি। যেমন গরুটা থার্মোমিটার দিয়ে যদি মাপা হয় তাহলে 106 থেকে 107-8 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা বিরাজ করবে। পশুটা প্রচুর মানে খাওয়া দাওয়া ছেড়ে দেবে এবং দেখা যাচ্ছে ওই গরুটা আর জাগর কাটা প্রাণী জাগরও কাটছে না। শ্বাস প্রশ্বাসের গতি খুবই বেড়ে যাবে বা হাঁপাতে থাকবে। গরুটার নাক দিয়ে সেলেমা বা মিউকাস দুই পাশ থেকে ঘন আকারে তরলও হতে পারে, ঘন আকারে ঝুলতে থাকবে। পশু দুর্বল হয়ে পড়তে থাকবে, পশু প্রচুর পরিমাণে তাপের কারণে কাঁপতে থাকবে এবং পশু খুঁড়িয়ে হাঁটবে এবং খুঁড়িয়ে হাঁটার সাথে সাথে দেখা যাচ্ছে যে আজকে একটা পা, পরবর্তীতে আর একটা পা, এভাবে খুঁড়িয়ে হাঁটতে পারে। গর্ভবতী গাভীর দেখা যাচ্ছে যে গর্ভপাতও হয়ে যেতে পারে। তা ভিউয়ার্স, এগুলো যদি হয় তাহলে আমি আবারও বলছি, এই ইঞ্জেকশনগুলো আবারও দেখিয়ে দিচ্ছি। সাধারণত যদি ষাঁড় গরুর জন্য অ্যান্টিহিস্টামিন হিসেবে হিস্টানল, তারপরে ডেক্সাভেট, আর সাথে দেব ব্যথানাশক হিসেবে মেলভেট এবং রেনামাইসিন 100। আর যদি প্রেগনেন্সি হয় তাহলে আমি কিন্তু বলে দিছি যে প্রোনাফেন 40 লাখ তারপরে দেখা যাচ্ছে কিটোপ্রোফেন এবং সিএমভেট ইনজেকশনগুলো ব্যবহার করব। তো ভিউয়ার্স, আমি ইনজেকশনগুলো এখানে ব্যবহার করব। আপনাদের যদি কোনো কিছু নতুন কিছু জানার থাকে তাহলে ভিডিওতে কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি পরবর্তীতে সেগুলো দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।